আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্ত দর্শক তাবলিক জামাত নিয়ে বাংলাদেশে মহা তেলস্মাতি ঘটে চলেছে এটিকে আসলে তেলেসমাতি বলে ভুল হবে মহা কেলেঙ্কারি এবং আজীব তামসা এবং ভয়ঙ্কর নেপথ্যের ভয়ঙ্কর খেলাধুলা চলছে বাংলাদেশে যখন এই অনুষ্ঠানটি শুরু হলো প্রথম টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইস্তেমা নাম দিয়ে ঠিক সেই সময়টিতে আমাদের যারা প্রাজ্ঞ আলেম এবং ওলামা রয়েছেন তাদের একটি বিরাট অংশ এটিকে ইসলাম বহির্ভূত অনেকে বলেছেন ইসলামের মূল যে স্প্রেট এটার সঙ্গে তাবলিক জামাতের যে স্প্রিট এটির কন্ট্রাডিকশান নিয়ে অনেক কথা চালু আছে তো দিল্লি থেকে যিনি এই তাবলিগ জামাত শুরু করেছিলেন তার পরবর্তী বংশধর এখন দিল্লির যে মার্কাস নিজামুদ্দিন মার্কাস সেটির নেতৃত্বে আছেন আবার বাংলাদেশে জুবাইরপন্থী নামে যারা পরিচিত তারা মূলত কওমি লাইনের আলে মোলামা হিসেবে স্বীকৃত তো এই যে বাংলাদেশে চলমান দুটো ধারা একটা হলো সাতপন্থী তাবলিকি গ্রুপ আর একটা হলো জুবাইয়ের পন্থী তাবলিগি গ্রুপ এই সব দুটির সঙ্গেই তাবলীগ জামাতের যে ভাব এবং গাম্ভীর্য এটি নষ্ট হয়ে গেছে দুই নম্বর হলো যে বেশ কয়েক বছর ধরে অন্তত সেই আমলিক লীগ জমানা থেকেই এরা মারামারি করছে শুধু যে কাকড়াইলে মারামারি করছে তা নয় তারা রাজপথে মারামারি করছে টঙ্গি ময়দানে মারামারি করছে তারপর দেশের ছোটো ছোটো মসজিদগুলোতে অজ পাড়া সেখানেও তারা পরস্পরের বিরুদ্ধে মারামারি করেছে এবং এ যাবৎকালে কতজন যে খুন হয়েছেন কতজন যে আহত হয়েছে তার কোনো হিসেব আসলে আমাদের কারোরই জানা নেই এই আজকে যে ভিডিওটি করছি আজকের দিনের ঘটনা বুধবার দিন সেই বুধবার দিন তাবলিকের যে ময়দানে সেখানে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচিতে এই যাবৎকালে পাঁচজন জন নির্মমভাবে নিহত হয়েছেন তো এটি নিয়ে ডক্টর মামা তিনুশের সরকার বৈঠক করেছে উভয় পক্ষের সঙ্গে সাতপন্থী হিসেবে যারা পরিচিত তারা এই ইস্তফা ময়দান ত্যাগ করেছে বা করার পথে আর অন্যদিকে বাংলাদেশে যারা আছে জুবায়েরপন্থী পন্থী এই জুবায়েরপন্থী পন্থী যারা আছেন তারা এখনও এটা ত্যাগ করার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেননি তো এগুলো নিয়ে আলাপ হচ্ছে আলোচনা হচ্ছে কথা হচ্ছে এবং খুবই নেতিবাচক কথাবার্তা হচ্ছে এর কারণটা হলো যে তাবলিকের এই পদ্ধতি তারা এটাকে মনে করে যারা তাবলিকের অনুসারী এটার মধ্যেই তাদের মুক্তি এই কর্মের মধ্যেই তাদের প্রাপ্তি এবং তাবলিক জামাতের যে আনুষ্ঠানিকতা রয়েছে এটা যদি পরিপূর্ণভাবে সহিভাবে তারা করতে পারে তাহলে জান্নাত একেবারে শতভাগ নিশ্চিত এখানে দুটো গ্রুপ রয়েছে এক গ্রুপ শিক্ষক যারা শিক্ষা দেয় তারাই নেতা শিক্ষক এবং নেতা আর অন্য গ্রুপ অনুসারী শুধু শুনতে আসে এবং তারা তাদের যারা মুরব্বী রয়েছেন সেই মুরব্বী যে সকল কথা বলেন এভাবে নামাজ পড়বেন এভাবে কোরআন শিব পড়বেন এভাবে ইবাদত করেন এভাবে বন্দীকি করবেন তো এই জিনিসগুলো নিজেদের পকেটের পয়সা খরচ করে তারা করে আসছেন দীর্ঘদিন ধরে এবং এখন তাদের অনুসারীর সংখ্যা দুটো মিলে অর্থাৎ সাতপন্থী এবং যুবায়ের কম করে হলে এক কোটি এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তারপরে বা কোনো ধর্মীয় সংগঠনের এরকম ডেডিকেটেড যারা বাক্স নিয়ে প্যাটরা নিয়ে মাথায় সেই তাদের যে খাবার দাবার চাল ডাল আটা ময়তা এগুলো চাপিয়ে এক স্থান থেকে অন্য স্থানে মুরব্বীদের কথা মতো মুখ করে এরকম এক কোটি লোক তাবলিকেরা আছে যেটি অন্য কারণে নেই এখন এই এক কোটি লোক দুই ভাগ হয়ে গিয়েছে কেউ হয়তো বলতে পারে আমাদের ষাট লাখ ওদের চল্লিশ লাখ কেউ বলতে পারে না আমাদের চল্লিশ লাখ ওদের ষাট লাখ কিন্তু মোরল আপনি দুই ভাগই করেন না কেন পঞ্চাশ লাখ লোক এক পক্ষে তারা অপর পক্ষের পঞ্চাশ লাখ লোককে চ্যালেঞ্জ জানাচ্ছে মারামারি করার জন্য কাটাকাটি করার জন্য এবং একে অপরকে বাস হিসেবে তারা আখ্যা দিচ্ছে এবং এটি পুরো রাষ্ট্রীয় ব্যবস্থাকে এখন রীতিমতো চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী যেহেতু একটা রাজনৈতিক সরকার তাদের অনেক শক্তিমত্তা ছিল ফলে ওই সময়টাতে এই বিরোধগুলো মাথা চাড়া দিতে পারেনি এবং সেখানে ক্ষয়ক্ষতি কম হয়েছে এবং পুরো পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণ করেছে এবং সরকার যেভাবে চেয়েছেন ওভাবেই আসলে তাবলিক জামাতের এই অনুষ্ঠান সমূহ তারা পরিচালনা করতে বাধ্য হয়েছে কিন্তু এখন যেহেতু ডক্টর মোহাম্মদ তিনুসের অন্তর্বর্তীকালীন সরকার সার্বিক বিবেচনায় মারাত্মক দুর্বল অবস্থানে আছে এই কারণে কি হলো এই দুটো সংগঠনের মধ্যে যারা জেদি জিহাদি জোশ যাদের খুব বেশি আমি নেতিবাচক কোনো কিছু বললাম না এবং যারা মনে করে আমরাই সঠিক তারা মনে করছে এই প্রতিপক্ষের উপর শক্তি প্রয়োগ করে এদেরকে রাজনীতির ময়দান থেকে বিতরণ করা সম্ভব তাবলিকের ময়দান থেকে বিতরণ করা সম্ভব এবং এগুলো অভ্যন্তরে আপনি চিন্তা করেন যে আমাদের দেশে কোনো কিছুই আসলে বিনা পয়সায় হয় না সব কিছুর মধ্যেই একটা অর্থনৈতিক লেনদেন থাকে নেতৃত্বের একটা জায়গা থাকে অর্থাৎ একজন মানুষ নেতা হতে চায় কিংবা নেতৃত্ব দিয়ে সে সম্মান পেতে চায় আবার সম্মানের সঙ্গে সঙ্গে সে টু পাইস রোজগার করতে চায় এই তিনটি জিনিসের সমন্বয় সব জায়গাতে আছে আপনি মসজিদ কমিটি বলেন কিংবা মাদ্রাসার কমিটি বলেন মাদ্রাসা প্রতিষ্ঠা বলেন কিংবা পীর হওয়া বলেন বড়ো বড়ো মাজার পরিচালনা করা পীর হওয়া হওয়া ইত্যাদি কোনো ঘটনার সঙ্গেই যে অর্থনৈতিক সম্পর্ক নেই এটা আপনি কেউ বলতে পারবেন না কোনো পীর আপনি দেখাতে পারবেন না যে সে নিজের পকেটের পয়সা খরচ করে ভক্ত মরিদানদেরকে বছর পর বছর খাওয়াচ্ছে নিজের পয়সা দেওয়া উরস করছে এবং কোনোদিন কোনো কারোর কাছ থেকে একটা টাকা নেয়নি এবং যখন এই জিনিসগুলো এসে যায় ধীরে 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 তখন মানুষের নবস কীভাবে কাজ করে সেটা যারা মনোবিজ্ঞানী তারা ভালো বলতে পারবেন যেহেতু ধর্মের সংক্রান্ত বিষয় এটি নাকি কিছু বলছেন এখন আমাদের ওয়াজের ময়দানে বলেন যা কিছু বলেন এমন সব বিশ্বের সব ঘটনা ঘটছে এক পীর সাহেব তাকে দাওয়াত করে নিয়ে গেছে পীর সাহেব না ওয়াজিন ওয়াজে বক্তা সে ভীষণ রকম জনপ্রিয় এবং বিতর্কিত এখন নিয়ে তাকে মঞ্চে উঠিয়ে সারা রাত ওয়াশ করালো করে তাকে এক পয়সা দেওয়া হলো না উল্টো তাদের গাড়িটা ভেঙে দিল এই কারণে যে তার বক্তব্য ভালো লাগেনি এবং তিনি বিরুদ্ধ কথা বলেছেন এই জন্য তার একবার গাড়িটা ভেঙে দিল আর এক বক্তা তার সমর্থকরা কি নিয়ে ঝগড়াঝাটি করলো ঝগড়াঝাটি করার পর সেখানে মারপিট হলো মামলা মোকদ্দমা হলো এবং সেই পীর বিলের মধ্যে দিয়া জিহাদি মানে জোশ নিয়ে দৌড়ে তিনি সেখান থেকে পালিয়ে এলেন এই ঘটনাগুলো হচ্ছে এটা যে ইসলামের যে সৌন্দর্য ইসলামের যে রূপ মাধুর্য এটাকে প্রশ্নবিদ্ধ করছে তো যেটা বলছিলাম তাবলিক জামাতের মধ্যে এই যে এখন যে তেলসমাতি চলছে এই তেলসমাতির ব্যাপারে আমাদের যারা সাধারণ জনগণ তাদেরকে খুবই সতর্ক হতে হবে একটা জিনিস বুঝতে হবে যে ইসলামে সত্যিকার অর্থে অলৌকিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রাসুলের সরাসরি নিষেধ আছে আল্লাহ রাসুল এবং তার সাহাবাই ক্যারাম যা করেছেন সব কিছুই প্র্যাকটিক্যাল যুদ্ধ প্র্যাকটিক্যাল অর্থনীতি প্র্যাকটিক্যাল সংসার জীবন জীবনযাপন করা সবই প্র্যাকটিক্যাল ঘরে সুন্দর স্ত্রী পড়ে আছে বিবাহ উপযুক্ত কন্যা পড়ে আছে কিংবা ঘরে চাল ডাল আটা ময়দা কিছু নেই তো সে তার মনে হলে সে জান্নাতে যাবে এবং জান্নাতে যাওয়ার জন্য তাবলিকের অনুসারী হয়ে সে এই ঘরেকে অরক্ষিত রেখে সে চল্লিশ দিনের চিল্লায় চলে এসেছে আর ওদিকে দেখা যাচ্ছে তার পরিবারের বিরুদ্ধে কত সপ অভিযোগ এরকম একটা দুটো ঘটনা নয় হাজার হাজার ঘটনা এই তাবলিকে কেন্দ্র করে বাংলাদেশে ঘটছে এবং এই ঘটনার প্রেক্ষিতে আমাদের দেশে যারা সুন্নিপন্থী আলেমা রয়েছেন যারা নিজেদেরকে আহলে শূন্যতল জামাত বলেন তারা এই পুরো তাবলিকের যে প্রক্রিয়াটি এটিকে তারা নিরুৎসাহিত করেন যে এটা হওয়া দরকার নেই এবং এখান থেকে ইসলামের একটা বড় ফেতনা তৈরি হতে পারে এরপরে বাংলাদেশের বৃহত্তম যে সংগঠন যেটা জামায়াত ইসলামী বাংলাদেশ তারাও এই তাবলিক জামাতের এই মতাদর্শটাকে একদম পছন্দ করেন না তারা কৌশলগত কারণে হয়তো বলেন না বা তারা যদি কখনও রাষ্ট্র ক্ষমতায় আসে তার পরের দিন টঙ্গীর তুরাক নদীতে কোনো তাবলিক জামাতের অনুষ্ঠান হতে দেবে না এটা তাদের একটা একেবারে মোরাল ডিসিশন তো এটা নিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে অনেক ভিন্ন ভিন্নমত আছে এবং সেই মতের পেছনে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস আছে ইসলামে দেখা গেল যে এক একটা ব্যাড কালচার অপর সংস্কৃতি যেটিকে অনেকে ফেতনা বলেন এটা শত শত বছর ধরে ধীরে ধীরে বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে এসে যায় তখন সেটাকে নির্মূল করা কোনো উপায় থাকে না যেমন ধরুন ইসলামের অন্যতম এক একটি বা মুসলমানদের ইবাদতের প্রধানতম একটি যাকে বলা হয় অনুষ্ঠান হল হজ স্তম্ভ এখন তাবলিকের যারা সাধারণ এমনি আমি তাবলিকের যারা মুরব্বী আছেন শিক্ষিত জন আছে তাদের কথা বলছি না গ্রাম বাংলা আমরা খুব ছোটো খেল আমরা তো একেবারে গ্রাম থেকে এসেছি এবং গ্রামে আমাদের সেই শৈশব থেকে দেখে আসছে যে এরা দলে দলে তাবলি করার জন্য বিভিন্ন গ্রামের মসজিদে যায় সেই সত্তরের দশক থেকেই তারা এই কাজগুলো করে আসছে তো তারা সেখানে রান্না করে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম ছোটো প্লাফান সেগুলো আমাদেরকে আদর করতো মাঝে মাঝে খাওয়াতে খুব ভালো লাগতো তো তাদের বক্তব্যের যে সাধারণ যে আবেদন সেটা হলো এই তুরাগের ময়দানে যদি আসে তাহলে আর হজ করার দরকার হয় না এখানে হজের সব পাওয়া যায় এখন এটা আমি কিন্তু আগেই বলেছি যে কোনো সিনিয়র কেউ বলেনি দায়িত্বপূর্ণ কেউ বলেনি কিন্তু গ্রাম বাংলায় আমি সেই সত্তরের দশকে এই ধরনের কথা অহরহ শুনেছি তো মানুষ চিন্তা করে যে ঠিক আছে হজে যেতে পারবো না এখানে একটু যাই এরপরে মানুষের মধ্যে কাজ না করার একটা প্রবৃত্তি পরিশ্রম না করার একটা প্রবৃত্তি সারাদিন জিকির করেন আস্কার করেন মসজিদে বসে থাকেন মসজিদে বসে আপনি বায়ু ত্যাগ করেন এরপরে আপনার স্বপ্নদর্শক মসজিদে আপনি ঘুমিয়ে আছেন এটা তো আপনার হবেই মসজিদের মধ্যে স্বপ্ন দেশ পুরো মসজিদের কার্পেট থার্পেট আপনি নষ্ট করে ফেলবেন তো এই জিনিসগুলো নিয়ে না অনেক বিতর্ক আছে অনেক বিতর্ক আছে আবার অনেক যাদের এই যাকে বলা হয় কাম করার যে সমস্ত বধ খাসলত রয়েছে তো তারা এই মসজিদে বসে দেখা যাচ্ছে যে এমন সব আপত্তিকর বিষয়গুলো শোনা যায় যেগুলো মুখে বলা যায় না তো মসজিদটা আসলে শুধুমাত্র ইবাদতের জন্য এখানে বসবাসের জন্য নয় খাবার দাবারের জন্য নয় তো এইগুলো নিয়ে অনেক বিতর্ক আছে ফেতনা আছে ফ্যাসাদ আছে তারপরও এই সংগঠনটি চলছিল চলছিল বিকজ মানুষ সেন্সিটিভ হওয়ার কারণে তো এটা নিয়ে বিরোধিতা এইভাবে সাহস করেনি কিন্তু এখন যে পর্যায়ে চলে আসছে তারা নিজেরা নিজেরা এরকমভাবে মারামারি করছে যেখানে আমরা পুরো দেশ জাতি এদের দ্বারা জিম্মি হয়ে পড়েছি আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আর হেফাজত করুন আসসালামু আলাইকুম ور رحمت الله و برکتو